ইউনিভার্সকে আমরা যা কিছুই দিই সে আমাদেরকে কয়েক গুণ ফিরিয়ে দেয়। ভালোবাসা, কৃতজ্ঞতা, পজিটিভিটি, যত ভালো জিনিস ইউনিভার্সের কাছে আমরা ব্যক্ত করতে পারি, ইউনিভার্স আমাদেরকে অনেক অনেক গুণ ফিরিয়ে দেয়। যখন কোনো ব্যক্তিকে আমরা নিজের জীবনে আকর্ষণ করার চেষ্টা করি, যখন কাউকে পাবার জন্য আমরা Love vibration পাঠাই, তখন আমাদের কাছে কয়েক গুণ Love vibration ফিরে আসে, ভালোবাসা কয়েক গুণ আমাদের কাছে ফিরে আসে। কিন্তু এটা আমাদের বুঝতে হবে আমরা সেটাকে গ্রহণ করবার জায়গায় রয়েছি কিনা। যদি আপনি কাউকে Love vibration পাঠান এবং সঠিকভাবে, সঠিক সময় বুঝে, সঠিক লক্ষ্যে আপনি এটাকে প্রেরণ করেন, তবে ইউনিভার্স আপনার জীবনে বেশ কয়েক গুণ সেই ভালোবাসাকে, সেই পজিটিভিটিকে আপনার কাছে পাঠিয়ে দেয়। এবার অনেকেই বলবেন, আমি তো Love vibration পাঠাচ্ছি, কিন্তু আমার কাছে আমি কেন নিজে ডাউন ফিল করছি? আমি Love vibration পাঠাচ্ছি, তবু আমি কেন নেগেটিভ? আমি Love vibration পাঠাচ্ছি, তবুও ভালোবাসা কেন আমার জীবনে আসছে না? আজকে এই সমস্ত কিছুর কারণ আপনাদেরকে বলবো এবং কোন জায়গায় আপনি সফল হতে শুরু করেছেন, ইউনিভার্স আপনাকে চাইছে এবার আপনি সফল হন, কি করে বুঝবেন সেই বার্তাও আজকে আপনাদের কাছে আমি বলে দেব। যখন আপনি কোনো সম্পর্কে দেখেন সেখানে ঝামেলা হয়েছে, আপনি কাউকে নিঃশর্তভাবে ভালোবাসেন, এই ইউনিভার্সের কাছে নিঃশর্তভাবে ভালোবাসা সবথেকে গুরুত্বপূর্ণ। যখন আপনি কাউকে শুধুমাত্র ইগোর বশবর্তী হয়ে অথবা অমুককে আমায় পেতেই হবে, আঁকড়ে ধরা, ডেসপারেট এনার্জি, অমুককে ছাড়া আমার জীবন বৃথা হয়ে যাবে, অর্থাৎ এখানে আপনার সেলফ লাভ, সেলফ ভ্যালু একদম তলানিতে রয়েছে। আপনি শুধুমাত্র আপনার বেঁচে থাকার কারণ হিসাবে একটা অন্য মানুষকে চিহ্নিত করে ফেলেছেন। এটা কিন্তু নিঃশর্ত ভালোবাসা নয়, এটা আপনার একটা অ্যাডিকশন, এটা আপনার একটা অবসেশন, যেটা থেকে আপনাকে মুক্ত হতে হবে। এবং ব্রহ্মাণ্ড বারবার আপনাকে আঘাতের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে আপনি এটা ভুল করছেন। কখনো কোনো মানুষ আমাদের অবসেশন হোক, আমরা আনহেলদি ওয়েতে সেটার প্রতি অ্যাট্রাক্টেড হই, সেটার প্রতি আমরা জুড়ে থাকি, এটা কখনো ঈশ্বরও চান না, অ্যাজ ওয়েল অ্যাজ ব্রহ্মাণ্ডও এটা চান না। কেননা যখন কোনো ব্যক্তিকে আমরা আমাদের বেঁচে থাকবার কারণ হিসাবে চিহ্নিত করে ফেলি, তখন সেটা আমাদের একটা আনহেলদি অ্যাটাচমেন্ট। কিন্তু যখন আমরা চাই কোনো একটা মানুষের জন্য আমি বাঁচব এবং কোনো একটা মানুষকে আমি হিল করব, তাকে একটা ভালো জীবন দেব, আমি নিজে এনাফ পাওয়ারফুল, আমার কাউকে এই জিনিসটা প্রোভাইড করবার ক্ষমতা রয়েছে, আমার কাউকে সুস্থতা প্রদানের ক্ষমতা রয়েছে শারীরিক মানসিকভাবে, আমার কাউকে শান্তি দেবার ক্ষমতা রয়েছে, আমার কাউকে সুন্দর জীবন প্রোভাইড করবার মতন ক্ষমতা রয়েছে। যখন আমরা ইমোশনালি এতটা স্ট্রং হয়ে যাই, তখনই আমরা নিঃশর্তভাবে ভালোবাসতে পারি। আপনি যখন অতিরিক্ত পরিমাণে দুর্বল, আপনি নিজের শারীরিক মানসিক অবস্থা সম্পর্কে কিছুই জানেন না, নিজের জীবনটা নিয়ে কি করতে হবে সেই সেন্সও আপনার মধ্যে কাজ করে না। আপনি শুধুমাত্র একটা মানুষকে বেছে নিয়েছেন এবং এখন আপনি ভাবছেন ওকে না পেলে আমার জীবনটা বৃথা হয়ে যাবে, এবং ও কি আমার কথা ভাবছে, ও কি আমায় মিস করছে, ও কি অন্য কারোর হয়ে গেল। সারাক্ষণ আপনার সমস্ত চিন্তা এবং বলা ভালো নেগেটিভ চিন্তা একজন ব্যক্তিকে নিয়ে আপনার মনের মধ্যে কাজ করতে থাকে। তখন এটা আর নিঃশর্ত ভালোবাসা থাকে না, তখন আপনি সার্ভাইভাল মুডে এসে যান। এই জিনিসটা ছাড়া আমি বাঁচব না, অমুককে ছাড়া আমার পক্ষে বাঁচা অসম্ভব। বিশ্বাস করুন, ব্রহ্মাণ্ড এই জায়গাতেই আপনাকে বারবার আঘাত দেবে। আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের মধ্যে নিজেকে স্বয়ংসম্পূর্ণ অনুভব করবেন, কেউ আসবে না আপনাকে সম্পূর্ণ করতে। ব্রহ্মাণ্ড চায় আমরা প্রত্যেকটা মানুষ নিজের মধ্যে সম্পূর্ণতাকে অনুভব করি। এবার হ্যাঁ, প্রত্যেকের জীবনেই একজন Soulmate দরকার, একজন পার্টনার দরকার, একজন ভালোবাসাকে প্রকাশ করবার মতন মানুষ দরকার, একজন এমন কাউকে দরকার যে আমাদের এই সম্পূর্ণতাটাকে কমপ্লিমেন্ট করে এবং আমরাও তাকে কমপ্লিমেন্ট করি। সেটার জন্য আপনাকে চেষ্টা করতে হবে সামনের মানুষটাকে আপনি কতটা হিল করতে পারেন। এবার হিলিংয়ের ভাবনা আপনার মনে যখন আসছে, আপনি যদি এটা ভাবতে শুরু করেন আমি ওকে হিল করব, আমি ওকে সেই ভাইব্রেশন দেব, এরপর ও হিলড হওয়ার পর যদি আমাকে আর ভালো না বাসে, ও যদি অন্য কারুর কাছে চলে যায়, তাহলে বিশ্বাস করুন এই সম্পর্ক আপনার কোনোদিন ছিলই না। এই সম্পর্কের মধ্যে যা কিছু ছিল সেটা আপনার দিক থেকে একতরফা একটা ইনফ্যাচুয়েশন ছিল, সেটা চলে যাচ্ছে, ভালোর জন্যই চলে যাচ্ছে। যে ব্যক্তিকে আপনি হিল করবেন, যে ব্যক্তিকে আপনি প্রশান্তি প্রদান করবেন, সেই ব্যক্তি কখনো আপনার এনার্জি ছাড়া অন্য কারোর এনার্জিতে গিয়ে সুখে থাকতেই পারবে না। আর যদিও সে থাকে, তাহলে এরকম বেইমান ব্যক্তি, I am sorry to say, এইরকম বেইমান ব্যক্তিকে নিজের জীবনে রেখে নিজের জীবনটাকে আরও খারাপ করার পরিবর্তে তাকে ছেড়ে দিন, যেতে দিন, আপনার হলে ঠিক ফিরে আসবে।
এটাই আমি বলতে চাইছি। যখন আপনারা Love vibration পাঠান তখন বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা ডেসপারেট হয়ে পাঠান। এর ফলে আপনাদের অনেক সময় লাগে এটা কাজ করতে। আপনারা আবার সেই একই জায়গায় ফিরে আসেন। আপনারা নিজেদেরকে let go করেন, নিজেদের চিন্তাভাবনাকে let go করেন, তারপর আপনারা নিজেদেরকে পজিটিভ করেন, আরও নানান রিচুয়াল করেন, অনেক কিছু পর্ব পেরিয়ে তবে আপনারা ব্রহ্মাণ্ডের দেয়া যে ভালোবাসা সেটাকে নিজের মধ্যে অনুভব করেন, তবে আপনাদের মধ্যে সম্পূর্ণতা আসে এবং তারপর আপনারা যাকে চাইছেন, যা চাইছেন সে আপনাদের মধ্যে ফিরে আসে। কিন্তু যখন আপনারা একজন সঠিক মানুষকে চাইবেন না, সেই মানুষটাকে Love vibration পাঠানোর পর আপনারা নিজেদের মধ্যে একটা পজিটিভিটি ফিল করবেন। আপনাদের নিজেদের মধ্যে যে সেলফলেস যে লাভ, নিঃশর্ত যে ভালোবাসা, কাউকে ভালো রাখবার জন্য শুধুমাত্র ভালোবাসা, কাউকে নিজের জীবনের সাথে রেখে নিজের জীবনটাকে আরও সুন্দর করবার যে ভালোবাসা, সেই ভালোবাসা তখনই আপনি অনুভব করতে পারবেন। এগুলো অনুভূতির বিষয়, এগুলো সবসময় বাইরের জগতে প্রমাণ খুঁজে পাবার বিষয় নয়। যখন আপনি কাউকে Love vibration পাঠানোর পর একটা আলাদাই লেভেল অফ যে সন্তুষ্টি, একটা স্যাটিসফ্যাকশন, একটা সম্পূর্ণতা নিজের মধ্যে অনুভব করছেন, তখন জানবেন যে ব্রহ্মাণ্ড আপনার দিক থেকে সেই রিফ্লেক্ট হওয়া Love vibration তাকে দিয়েছে এবং তার দিক থেকেও যে ভালোবাসার এনার্জি সেটা ব্রহ্মাণ্ডে রিফ্লেক্ট হয়ে আপনার কাছে ফিরে আসছে। যখন আপনি সৎভাবে কোনো কিছুকে চান এবং আপনার মধ্যে যখন কৃতজ্ঞতার ভাবনা আসে, কৃতজ্ঞতার ভাবনা কোথা থেকে আসে? কৃতজ্ঞতার ভাবনা আসে নিজের প্রতি ভালোবাসা থেকে। নিজেকে যখন আপনি অ্যাকসেপ্ট করতে শিখে গিয়েছেন, আমি যেরকম আমি সেরকম সুন্দর, আমার যে জায়গাগুলোয় কাজ করার দরকার আমি পজিটিভিটির সাথে সেটার উপর কাজ করব, নিজেকে ইমপ্রুভ করব। আমার কাছে তো এটা নেই, আমি তো এটা করতে পারছি না, আমার কবে হবে, এই ভেবে আমি শুধুমাত্র নেগেটিভ হয়ে বসে থাকবো না। থাকতেই পারে মানুষ হিসেবে আমার মধ্যে কোনো শর্ট কামিংস, কোনো ঘাটতি, কোনো কমতি থাকতেই পারে, কিন্তু যখন আমি সেটাকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করব তখন আমি সেটার উপর কাজ করতে পারবো। আমি যখন সেটার উপর কাজ করব আমি ডে বাই ডে ইমপ্রুভ করব, উন্নত হব এবং সেই উন্নতির জন্য আমি সর্বদা ঈশ্বরকে thanks দেবো। এখনও পর্যন্ত আমার জীবনে যা কিছু রয়েছে, কিছু তো ভালো জিনিস আমার মধ্যে ঈশ্বর দিয়েছেন, আমি সেটার জন্যই ঈশ্বরকে thanks দেব। আমি যখন ঈশ্বরকে thanks দিই, আমার জীবনে যতটুকু আছে, যা কিছু সুন্দর আছে, যা কিছু ভালো আছে তার জন্য, তখন আমি নিজের অজান্তেই সেলফ লাভে থাকি। আর নিজের অজান্তে যখন আমি সেলফ লাভে থাকি তখন আমার মধ্যে গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতার ভাবনা অবশ্যই চলে আসে।
নিজের উপর ভরসা, নিজের সামর্থ্যের উপর ভরসা, নিজের খাটুনির উপর ভরসা, নিজের প্রতিভার উপর ভরসা এবং এই সমস্ত কিছু দেবার জন্য ঈশ্বরের উপর ভরসা আমাদেরকে জীবনের সেই চরম উন্নতির শিখরে বা হাইয়েস্ট জায়গায় নিয়ে যায়। আপনি একবার ফিল করে তো দেখুন এই বিষয়গুলোকে, আপনি বুঝতে পারবেন আপনার জীবন কীরকমভাবে পরিবর্তন হচ্ছে। এবং এই সমস্ত কিছু আপনি যখন দেন কাউকে, কোনো মানুষকে, আপনার কাউকে Love vibration পাঠাতে ইচ্ছা করছে না, আপনি ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যে, আপনি যাকে বিশ্বাস করেন সেই গড, সেই ঈশ্বর বা যে দেবী দেবতার আপনি ভক্ত, তার উদ্দেশ্যে আপনি Love vibration পাঠান। আপনি দেখবেন এই সমস্ত কোনো কিছু বৃথা যাবে না, আপনার কাছে এগুলো কয়েক লক্ষ গুণ হয়ে ফিরে আসবে। যে পজিটিভিটির মাত্রা, যে আধ্যাত্মিক সুখ, যে আত্মিক সুখ আপনি ভোগ করবেন, আপনি সেটা বলে কাউকে বোঝাতে পারবেন না। আলাদাই লেভেলে আপনি থাকবেন। আপনার কোনোদিনও জীবনে কোনো রকম কোনো অ্যাডিকশানের প্রতি ফিরে তাকাতেই ইচ্ছা করবে না, সে মানুষ হোক, কোনো মাদকদ্রব্য হোক বা যা কিছু হোক, আপনার মধ্যে শুধুমাত্র পজিটিভিটি পজিটিভিটি থাকবে। তাই কাউকে Love vibration পাঠানোর আগে আপনি এটা ভেবে দেখুন আপনি কতটা ভালো ভাবনা থেকে এটা করছেন। আপনি কি নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসতে পারছেন? আপনি কি নিজেকে ভালোবাসতে পারছেন? আপনি এই মুহূর্তে যে অবস্থায় রয়েছেন আপনি কি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছেন? দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে নানান রকম পরিস্থিতি চলে, পরিস্থিতি বদলায় না, পরিস্থিতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর দরকার। আমরা যখন সেই পরিস্থিতিকে as it is but positive ভাবে গ্রহণ করতে শিখি, তখন আমাদের জীবনে পজিটিভ চেঞ্জ আসবেই আসবে। এটা নিজেকে বোকা বানানো নয়, এটা যে কোনো পরিস্থিতির ওপরে ঊর্ধ্বে যাবার একটা টেকনিক। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।